আজকে সকালবেলায় রাত হয়ে গেল, কেমন একটা ব্যাপার না? তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে, গুরুদেবের আশীর্বাদেও কিন্তু ভালোই আছি। তো যাই হোক, তো সকাল সকাল গোপাল সোনাদের দর্শন করে দিলাম, আর বাল্যভোগ দর্শন তোমরা করলে। আর তারপরে দেখো আমি গোপালের জন্য অন্নটা চাপিয়ে দিয়েছি। আজ বড় হাঁড়ি করেছি কারণ রাতেও অন্ন দেবো ওই জন্য। আর যেহেতু কাল একাদশী ছিল, আজ দ্বাদশী, তাই দুবেলা অন্ন পেতে হবে। আর আমি সকালবেলা একদম অন্ন পেতে পারি না বলে আমি গোপালকেও অন্ন দিই না। তো ওই জন্য আজকে গোপালকে ছাতু দেবো। আজকে এমনি রান্নাবান্নার চাপও বেশি, আর ওই জন্য অর্ধেক রান্না করে আমি পড়াতে চলে গেলাম। আর পড়িয়ে আসার সময় আবার পনির নিয়ে এসেছিলাম আজকে। তো প্রত্যেকদিন পনির খেতে ভালো লাগে না, তো মাঝে মধ্যে আমার ভালো লাগে। তো মনে হয় যেন আমি না খাই, গোপালের জন্য তো করতে হয়। আর যে দ্বাদশী, মাও প্রসাদ পাবে আমার কাছে। তো ওই দেখো পনিরটা নিয়ে এসেছি, এরকম পিস পিস করে কিনতে পাওয়া যায়। আমাকে পিসটা কিন্তু করতে হয়নি, কিন্তু তার মধ্যে হয়েছে যে প্যাকেটটা যেটা কিনে এনেছি ওটা এত ডিপে ছিল যে পনিরগুলো পুরো শক্ত। তো ওই জন্য আমি কী করলাম, আগে আলুটা ভেজে নিলাম হলুদ নুন দিয়ে, তারপরে আলুটাকে তুলে নিয়ে আমি ওই কড়াইতে আবার পনিরটা ভেজে নেবো। আর একটা জিনিস লাভ হয় কি, যে পনিরটা পরে আলুটা ভাজার পর ভাজলে হয়তো একটু খাটতে হয়, কিন্তু একদিকে ভালো হয়, হলুদ হলুদ আর নুনটা কিন্তু পনিরে আর দিতে হয় না, তো ওই তেলেই ভাজা হয়ে যায়। দেখো আমি ওই তেলেই কিন্তু ভেজে নিয়েছি আর হলুদ হয়ে গেছে আপনা আপনি। তো তারপরে আমি আলুগুলো দিয়ে দিলাম। আর এদিকে দেখো পোস্ত বেটে নিয়েছি, পোস্ত, চালমগজ, কাজু বাদাম, আর হচ্ছে তোমার টমেটোর একটু ছোটো একটা টমেটো দিয়েছিলাম, আর একটা আর কতগুলো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। আর নিরামিষ পোস্ত টোস্ত দিয়ে করলে পনিরটা খুবই ভালো হয় খেতে, খুবই টেস্টফুল হয়। যারা একটু টেস্টি খেতে পছন্দ করে তারা অবশ্যই রেসিপিটাকে ফলো করো। আর তারপরে আমি দেখো এর মধ্যে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। কাঁচা লঙ্কার টেস্টই বহুত মানে খুবই সুন্দর, আর অন্য কিছু দেওয়ার প্রয়োজন হয় না। আর রেড চিলি আমি খুব কমই ইউজ করি, কারণ আমার শ্যুট করে না, আমার পেটের প্রবলেম হয়। তারপরে আমি এটাকে চাপা দিয়ে একটু তেলটা ছাড়িয়ে নিলাম। যতক্ষণ তেল ছাড়লো ততক্ষণ আমি গোপালের ভোগও লাগিয়ে দিচ্ছি। ওদিকে ছাতু, গোপালকে ছাতু দিয়েছিলাম আজকে, মুড়ি টুড়ি ভালো লাগছিল না, শুকনো খাবার। আর আমি জানি যে সাড়ে বারোটার মধ্যে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে বারোটার মধ্যে গোপালের ভোগ লাগিয়ে দেবো। আজকে আমার বারোটা, আজকে আমার এগারোটার মধ্যে রান্না হয়ে গেছে, কারণ আমি বললাম যেহেতু এসে আমি পনিরটা করেছি, তো সকাল সকাল পড়াতে চলে গেছিলাম, এসে পনিরটা করতে গিয়ে আর আর সাবুর পকোড়া করতে গিয়ে একটু লেট হয়ে গেল। তো সাবুর পকোড়া দেখো একদম অল্প করে সাবু রাতে ভিজিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যে একটুখানি ময়দা, একটুখানি এই ময়দা বলি চালের গুঁড়ো, আর একটুখানি বেসন গুঁড়ো, আর এদিকে কাঁচা লঙ্কা কুচি, আর এদিকে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে হলুদ দিতে আমি ভুলে গেছিলাম, কিন্তু পরে দিয়েছিলাম, সেটা শ্যুট করতে ভুলে গেছিলাম। তো দেখো এই যে আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে গোল পাকিয়ে নেবো, আর তারপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর এইভাবে দিয়ে দিয়ে আমি সব পকোড়াগুলো ভেজে নেবো। তো একদমই বেশি পরিমাণে করিনি, আর ছ সাতটা মতন করেছিলাম গোপালের জন্য শুধুমাত্র করে আর ভেজে নিয়েছি। আর এদিকে দেখো আমার গোপালের দশটা ভোগ দেখিয়ে দিলাম তোমাদেরকে। ওটা ছিল ছাতু।
আর তারপরে আমি পকোড়াটা ভেজে নিয়েছিলাম। তো পকোড়াটা ভাজাও হয়ে গেছে। আর এরপরে দেখছি কি মেঘ পুরো কালো করে এসছে। তো দিনের বেলায় এত অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে রাত হয়ে গেছে। তো মনে হচ্ছিল এটা দিন। সবাই যদি কেউ ঘুম থেকে ওঠে এত বেলায়, সে ভাববে যে এখনো সকাল হয়নি, সে এখনো ভাববে ভোর হয়ে, ভোর বা রাত্রির আছে। এত অন্ধকার, এখন তবু আলো দেখা যাচ্ছে। ভিডিওটা যখন করেছি তখন মেঘ সবে করছে, আর যখন বৃষ্টিটা হচ্ছিল পুরো অন্ধকার। আমি ঘর মুছছি রীতিমতো লাইট জ্বালিয়ে, মানে দেখা যাচ্ছে না, এত অন্ধকার দেখতে। এই দেখো তোমরা বুঝতে পারছো এটা আমাদের উঠান। তো এতটা অন্ধকার যে কিছুই দেখা যাচ্ছে না। আর আমার কিন্তু ফোনে ফ্ল্যাশ জ্বলছিল তাও। আর এদিকে ঘরে আমি যখন ঘর মুছছিলাম, দেখো তোমাদেরকে দেখাবো, তো ঘর মুছছি যে আমি কিছু দেখতে পাচ্ছি না, তো ভিডিওর আলো মেরে মেরে আমি ঘর মুছছিলাম, ফোনের আলো মেরে মেরে ঘর মুছতে হচ্ছে, এদিকে ঘর পুরো অন্ধকার। তো এটা বারান্দা মুছছিলাম, ঘরটা মোছা হয়ে গেছে। আর তারপরে আমি আবার আর উপরে চলে যাবো, গোপাল সোনাকে ভোগ লাগাতে হবে, একটু গাটা ধুয়ে নেবো, আর এদিকে জামাটাও ছেড়ে নেবো। তো এরপর আবার গোপাল সোনার দেখো ভোগ দর্শন করে না, এটা দুপুরের ভোগ দর্শন করছে আজকে। তো এই যে দেখো পুরো সাবুর পকোড়া করেছিলাম, উচ্ছে আলু ভেজেছিলাম, আর হচ্ছে পটল ভেজেছিলাম, আর পনির আলু দিয়ে রসা করেছিলাম। তো খুবই ভালো প্রসাদ পেয়েছি আজকে দুপুরবেলা। আর দেখবে বৃষ্টি হলে না ওয়েদারটা যদি ভালো থাকে না, তোমার খেতেও খুব ভালো লাগবে। তো খুব আনন্দের সহিত খেয়ে নিলাম। আর এই দেখো এরা পড়তে এসেছিলো, খুব বদমাশি করছিল, ওই জন্য কান ধরে উঠবস করেছে। আর তার আগে যেটা দেখালাম যে জলে ভিজে ভিজে আমার বর হচ্ছে পাইপটা জাম হয়ে গেছিলো, তাই এটাকে খুঁচিয়ে দিল। আর তারপর তো ওরা পড়তে চলে এসছে, পড়তে বসিয়ে দিয়েছিলাম, পড়ে পড়তে পড়তে দেখছিস গল্প করছে, আর হোমওয়ার্কও করে নিয়ে আসেনি। তো দুটো পানিশমেন্ট একসাথে দিয়ে দিয়েছি, একদম কান ধরে উঠবস করিয়ে দিয়েছি। আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ারও করে দিয়েছি, যাতে ওদের লজ্জা হয়, পরের দিন যেন আর ভুলটা না করে। আর ওদের কোনো লজ্জা নেই, খুব হাসছে দাঁত বের করে। তো কী করবো আর, আমি ওদেরকে বকলেও ওরা রাগ করে না, হাসে। তো কী করবো। আর এদিকে দেখো বিকালের জন্য চাউমিনের আলুটা আর বিনস আর ক্যাপসিকামটা ভেজে রাখছি, বিনস না বরবটি, তো ভেজে রাখছি। আর সন্ধ্যাবেলার দিকে চাউমিনটা একটু সিদ্ধ করে আর এর মধ্যে ভেজে নেবো, তাহলে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যায়। আর নাহলে সন্ধ্যাবেলায় যদি সব কিছু করতে যাই তাহলে সাতটার পরে ভোগ লাগাতে হয়। তো এদিকে দেখো সন্ধ্যা প্রায় হবো হবো, তার আগে আমাদের বাড়িতে জব কীর্তন সব শুরু হয়ে গেছে। আমার দাদা দেখো জব করছে। আর দেখো ওয়েদারটা এখন একটু ভালো আছে। আর আমি উঠোন টুটন ঝাড় দিয়ে পরিষ্কার করে এসেছি। আর এই দেখো এরা এখনো পড়ছে, এরা যখন পড়বে এখন সন্ধ্যা হবো, ছটা অবধি পড়বে আজকে। আর এখন যখন ভিডিওটা আমি করছি তখন বাজে পাঁচটা দশ পনেরো হবে। আর এদের সাথে আমি একটু বলছি যে কি একটু হাই হ্যালো কর, তোর মুখটা একটু ভালো করে দেখিয়ে দিয়েছি, তোরা দুজন বস করছিলিস কান ধরে, তো ওরা আবার একটু হাসছিল, লজ্জা পাচ্ছিল, তো আবার মাথা চুলকাচ্ছে। এটা হচ্ছে বেশি বদমাস। হুম, আর এই দেখো ভদ্র চুপচাপ পড়তে শুরু করে দিয়েছে। তো এবার আমিও চলে যাচ্ছি গোপালের ওদিকে আরতি টারতিগুলো গোছাতে হবে। আর এদিকে গোপালের সব রান্না বান্না আমার রেডি হয়ে গেছে। তো এবার দেখো গোপাল সোনাদের দর্শন করো। আর এই ফুল টুলগুলো সব তুলে নেবো, তুলে নিয়ে আবার আমি আরতিটা সাজিয়ে নেবো। আর আজকে কিন্তু আমি সন্ধ্যার ভোগ যেটা দিয়েছি চাউমিন, এটা দেখিয়ে কিন্তু ভিডিওটা শেষ করছি, কারণ ভিডিওটা দেখেছো তোমরা ছ মিনিটের উপরে হয়ে গেছে, তো ওই জন্য ভিডিওটা বেশি বড় করলাম না। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। রাধে রাধে, জয় শ্রীরাম, শুভরাত্রি, সকলেই ভালো থেকো।